যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানলের ঘটনায় সম্ভাব্য কারণগুলো খতিয়ে দেখছেন তদন্তকারীরা। দাবানলে এখন পর্যন্ত কমপক্ষে এগারো জনের মৃত্যু হয়েছে। ধ্বংস হয়ে গেছে হাজার হাজার ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। পাহাড়ি প্যাসিফিক প্যালিসেইডস এলাকায় জেমি লি কার্টিস ও বিলি ক্রিস্টালের মতো হলিউড তারকাদের বাড়ি। দাবানলে তাদের ঘরবাড়ি পুড়ে গেছে। কর্মকর্তারা বলেছেন, প্যাসিফিক প্যালিসেইডসের পিয়েডরা মোরাডা ড্রাইভ এলাকায় একটি বাড়ির পিছনে ঝড়ো বাতাসময় ওই দাবানলের সূত্রপাত হয়েছে। ন্যাশনাল ফায়ার প্রোটেকশন অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী, যুক্তরাষ্ট্র দাবানলের সূত্রপাত হওয়ার ক্ষেত্রে বড় একটি কারণ হলো বজ্রপাত। তবে ক্যালিফোর্নিয়ায় আগুনের ক্ষেত্রে তেমন কিছু হয়নি বলে মনে করছেন তদন্তকারীরা। ক্যালিফোর্নিয়ার দাবানলের শুরু হয়েছে লস অ্যাঞ্জেলেস কাউন্টির পূর্ব দিক থেকে। সেখানকার প্যালিসেইড এলাকা বা ইটেনেল দাবানলাকৃতি এলাকার আশেপাশে বজ্রপাত হয়েছে বলেও কোনো তথ্য পাওয়া যায়নি। ওইসব এলাকায় দাবানলে শত শত ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে। এরপর আবারও দুটি সাধারণ কারণ প্রসঙ্গ চলে আসে। এর একটি হলো ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়ে দেওয়া এবং বৈদ্যুতিক লাইনের স্ফুলিঙ্গ হওয়া। উনিশশো একানব্বই সালে অকল্যান্ড হিলসের দাবানলসহ ক্যালিফোর্নিয়ার বড় বড় দাবানলের ঘটনা তদন্ত করার অভিজ্ঞতা আছে জন লেন্টিনির। ফ্লোরিডা অঙ্গরাজ্যের সায়েন্টিফিক ফায়ার অ্যানালিসিসের স্বত্বাধিকারী তিনি। লেন্টিনি বলেন, দাবানলের আকার পরিবর্তন হলেও যে এর কারণ নির্ধারণের জন্য তদন্তের ধরন পরিবর্তন আনতে হবে তা নয়। লেন্টিনি আরও বলেন, এটা একসময় ছোট আকারের দাবানল ছিল। কোথায় দাবানলের শুরুটা হয়েছে, দাবানলের উৎস কী তা নির্ধারণ উৎসের পাশাপাশি খতিয়ে দেখা এবং এর কারণ নির্ধারণের দিকে বেশি মনোযোগ দেবে মানুষ। এখন পর্যন্ত এই দাবানলের ঘটনায় অগ্নিসংযোগের কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। বৈদ্যুতিক লাইন থেকেও আগুন লাগার ইঙ্গিত মেলেনি। ক্যালিফোর্নিয়ার পাবলিক ইউটিলিটিজ কমিশনের যোগাযোগের পরিচালক টেরি প্রসপার বলেন, দাবানলের ঘটনায় বৈদ্যুতিক কোনো কারণে সূত্রপাত থাকার আশঙ্কা করলে কর্তৃপক্ষকেই মেইলের মাধ্যমে কমিশনে জানাতে হয়। সিপিইউসির কর্মীরা তখন এই ক্ষেত্রে অঙ্গরাজ্য আইনের লঙ্ঘন হয়েছে কিনা তা খতিয়ে দেখেন।
দুই হাজার সতেরো সালে ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের ইতিহাসে সবচেয়ে বড় দাবানলের ঘটনাগুলোর একটি ঘটেছিল। Southern California Edison Power Company বিদ্যুৎ সরবরাহ লাইনের স্ফুলিঙ্গ থেকে দাবানলের সূত্রপাত হয়েছিল। তদন্তকারীরা তখন বলেছিলেন, প্রচণ্ড বাতাসের মধ্যে বৈদ্যুতিক স্ফুলিঙ্গ হলে দাবানল ছড়িয়ে পড়ে। ওই ঘটনায় দুইজনের মৃত্যু হয় এবং চারশো চল্লিশ বর্গমাইলের বেশি এলাকায় পুড়ে যায়। বৈদ্যুতিক পরিষেবা প্রদানকারী কোম্পানির সাউদার্ন ক্যালিফোর্নিয়া এডিসন গতকাল শুক্রবার পাসাডেনার নিকটবর্তী ইটন এলাকার দাবানল নিয়ে পিসিইউসিতে একটি প্রতিবেদন জমা দিয়েছে। এডিসন কর্তৃপক্ষ বলেছেন, ওই দাবানলের সূত্রপাত হওয়ার সঙ্গে তাদের কোনো সরঞ্জামের যোগসূত্র থাকার কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। তবে বিমা কোম্পানির আইনজীবীদের কাছ থেকে প্রমাণ সংরক্ষণ নোটিশটি পাওয়ার পর সতর্কতামূলকভাবে তারা প্রতিবেদনটি দিয়েছে। বজ্রপাত, অগ্নিসংযোগ, বৈদ্যুতিক লাইন ছাড়াও অনেক সময় আবর্জনা পোড়ানোর এবং আতশবাজি ফুটানো থেকে দাবানলের সূত্রপাত হতে পারে। তাছাড়া দুর্ঘটনায় অসংখ্য উৎস থেকে আগুন ছড়াতে পারে। বিবিসির খবরে জানা যায়, দুই হাজার বিশ সালে এক দম্পতি একটি অনুষ্ঠানের আয়োজনে বেশি ধোঁয়া তৈরি করে এমন বিশেষ ধরনের আতশবাজি পোড়াতে গেলে বড় আকারে দাবানল ছড়িয়েছিল। তখন প্রায় ছত্রিশ বর্গ মাইল এলাকা পুড়ে গিয়েছিল। এতে পাঁচটি বাড়ি এবং আরও পনেরোটি ভবন ধ্বংস হয়ে যায়। এই ঘটনাকে এক অগ্নি নির্বাপক কর্মী প্রাণ হারায়। ইটন ও প্যালিসেইডস এলাকায় দাবানল এখনও জ্বলছে। গতকাল নাগাদ তা সামান্য নিয়ন্ত্রণে হয়েছে। বাতাসের বেগ কমছে, তবে বৃষ্টির কারণে পূর্বাভাস নেই। মাইলের পর মাইল শুকনা জায়গা পুড়িয়ে দিচ্ছে দাবানল। লেন্টিনি বলেন, আবহাওয়ার বদল হলেই কেবল দাবানল থামতে পারে, এমনিতেই থেমে যেতে পারেও।